সোনামুখীতে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের দাবিতে তৃণমূলের বিক্ষোভ, বিজেপির কটাক্ষে সরগরম। বিজেপি পরিচালিত পঞ্চায়েতে চার দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে গিয়ে ডেপুটেশন দিতে পারল না তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত অফিসের সামনে বসে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেসের। পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপির। বিজেপি পরিচালিত মানিকবাজার গ্রাম পঞ্চায়েতে চার দফা দাবি নিয়ে প্রতিবাদ সভা ও গণডেপুটেশনের আয়োজন করেন সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে এদিন একটি মিছিল করে পঞ্চায়েত অফিসের সামনে জমায়েত হন এবং সেখানেই তাদের দাবি দাওয়া সম্বলিত মাইকের মাধ্যমে বক্তব্য রাখেন। যদিও পঞ্চায়েত প্রধান উপস্থিত না থাকায় পঞ্চায়েতে তাদের দাবি দাওয়া সম্বলিত কোনো স্মারকলিপি জমাই করতে পারলেন না তৃণমূলের নেতৃত্বরা। উল্লেখ্য, এই মানিকবাজার পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছিল গত কয়েক বছর আগে। এই নিয়ে এলাকায় বিক্ষোভ দেখিয়েছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপ নিয়ে দীর্ঘদিন তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। তৃণমূল কংগ্রেসের চার দফা দাবির মধ্যে অন্যতম স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপের ঘটনার দ্রুত সমাধান করা হোক। এছাড়াও দ্রুত একশো দিনের কাজ শুরু করতে হবে, আবাস যোজনার টাকা দিতে হবে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা বন্ধ করতে হবে। এই চারটি দাবি দাওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা ডেপুটেশনে উপস্থিত হয়েছিলেন। সরস্বতী রায়, প্রীতম বাউরি, অঞ্জনার রুই দাস নামে ডেপুটেশন দিতে আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, আমরা লোন না নেওয়া সত্ত্বেও আমাদের মাথার ওপর লোন চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা এই লোন শোধ করতে পারবো না। ঋণের খাতা থেকে আমাদের নাম আর মুছে দেওয়া হোক। সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামাচরণ গড়াই বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছে। তাদের এই সমস্যার দ্রুত সমাধান করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামব। আর এই নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, স্বনির্ভর গোষ্ঠীর টাকা যে তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে ডেপুটেশন দিতে এসেছে। মানিকবাজার পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, তাই মানুষ বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং বিজেপি ক্ষমতায় এসেছে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি করবো?
আপনারা
আপনারা যে দাবি রেখেছেন সে দাবি সম্পর্কে এ বিচার চাই, আমরা তার জন্য যেটা করার করছি।
গেলেন কেন? কি হয়েছে? আপনাদের দাবি কি?
আমি সকল মা বোনদের কাছে বলছি এবং সাংবাদিক মা বোনদের কাছে বিশেষ করছি, আপনারা মিটিং পর্যন্ত মা বোনেরা যে দাবি রেখেছে সে দাবি সম্মত, কারণ মা বোনেদের টাকা এখান থেকে গেছে।
দাবি বলতে লোন লোনটা আমাদের ঘাড়ে চাপিয়েছে, আমরা ওই লোনটি শোধ করতে পারবো, ওই লোনটি শোধ করতে পারবো। আর চৈতালি ভাগ্যবতী যে টাকা আমরা গ্রুপ করি, সাত হাজার টাকা আমাকে ব্যাগ দিতে হবে।
আপনাদের কত লোন আছে?
আমি লোন নিইনি বাপ, আমি লোন নিইনি, লোন ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
কাজেই আমরা আবারও বলছি যে আপনারা প্রত্যেকে এইদিকে
কত আছে?
কত আছে?
আসুন,
চাইছেন?
ক লাখ দিয়েছে বলতে লাগবো। আমরা বারো জন আছি গ্রুপে।
আপনারা প্রত্যেকে এদিকে আসুন।
কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছি তোমাদের কাছে, তোমরা কি করতে দেখেছো, তোমাদের তাহলে প্রশ্ন করছি যে চৈতালি ভাগ্যবতী আমাদের যে গ্রুপে দেখে আর সাত হাজার টাকা জমা করে সেই সাত হাজার টাকা ব্যাগ দু, আর
প্রত্যেকটি মা বোনের কাছে অনুরোধ করছি, কোন রকম এখন নির্বাচন নয়, আপনাদের সমস্যা সমাধানের জন্য প্রধানের কাছে।
দাবি জানাতে এসেছিলাম।
লোনটা দিয়েছি, সেই লোনটা আমরা শোধ করতে পারবো।
আমাদের লোকাল সরকার হচ্ছে পঞ্চায়েত, এই পঞ্চায়েত থেকেই আমাদেরকে আগাতে হবে।
কতদিন ধরে এই সমস্যা? কতদিন ধরে কতদিন ধরে এই সমস্যা?
এখানে আমরা অনেকগুলো দাবি নিয়েছিলাম আপনাদের জন্য দেওয়া হতো।
কতদিন
আমরা চেয়েছি এই সংঘ সমবায় বা এই সংঘ সমবায় আওতায় আনতে হবে এবং এই সংঘ সমবায়
কতদিন সমস্যা? ক বছর ধরে? কি নাম আপনার? কি নাম?
আমার নাম সরস্বতী রায়।
অফিসার নিয়োগ করে এই আন্দোলন ভাঙার চেষ্টা হয়েছে, ওরা কোনো সমাধান করতে পারেনি।
বলছি যে আমাদের গ্রুপ চালিয়েছি, আঠারো বছর গ্রুপ চালিয়েছি, সব টাকা আমাদের চুরি হয়ে গেছে, আমাদেরকে করে নাই, সাড়ে তিন লাখ টাকা দেনাই ফেলে দিয়েছে।
তাই আমরা দলগতভাবে আমাদের মা বোনেদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং দীর্ঘদিন তারা সমস্যায় রয়েছে, যাতে সমস্যার সমাধান হয় তাই তার জন্য এই আন্দোলনে নেমেছি।
একটা টাকা আমরা ঋণ নিইনি, তা সত্ত্বেও আমাদেরকে দেনাই ফেলেছে। এত টাকা আমরা কিভাবে দেবো, কোথা থেকে দেবো?
বিজেপি চেষ্টা করছে যাতে করে এই
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
আজকে আমাদের পঞ্চায়েতে আইছি মিটিং করে, মিটিং এ ডাকা হয়েছে, তার জন্য আমরা আইছি, মিটিং এ আইছি আমরা।
আন্দোলন ভাঙা যায়, কারণ ব্যাংকে গিয়ে শ্রমিক টাকা ঘর তুলে গেছে, মুখে কুলু পেটেছে, কোনো উত্তর নেই। এই বাইশ সাল থেকে পঁচিশ সালে কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেয়নি।
আমরা কোথা থেকে এত টাকা পাবো যে শোধ করবো? আমাদের একটা ব্যবস্থা করুক, ঋণের খাতা থেকে আমাদেরকে খাতার খাতার
আমরা মনে করেছিলাম প্রধান
আপনারা
নামটা আমাদের ইয়ে
হয়েছে যেহেতু
কি ঋণ নিয়েছিলেন?
করে না।
বিজেপি প্রধান কিছু একটা করবে, আশ্বাস দিয়েছিল আমরা সুবিচার পাইয়ে দেবো মেয়েদেরকে।
আমরা ঋণ নিইনি, আমরা নিইনি। আমাদের গরু ছাগল দিব বলে সই করেছিল, সেই সইটা গরু গরু ছাগল দিব বলে সই করেছিল যে গ্রুপ থেকে তোমাদের সরকারের গ্রুপ,
কিন্তু আপনারা জানেন যে কোনো আলোচনা করেনি, আপনাদেরকে ডাকেনি, বৈঠক করেনি, মিটিং করেনি, কোনো
কারা কারা করেছে এমন?
আমাদের হেড যে হেড সে করেছিল সইটা, যে আমাদের দলের আমরা বারো জন মেয়ে আছি, আমাদের যে হেড যার হাতে টাকা পয়সা দিই সে আমাদের সই নিয়ে গেছে, এই পাবে ওই পাবে সরকারের গ্রুপ, যে সে সই নিয়ে যেয়ে কি করেছে আমরা জানিনি।
দায়িত্ব পালন করেনি। এখন আবার লুকিয়ে লুকিয়ে পঞ্চায়েত থেকে পালিয়ে গেছে এবং এই পঞ্চায়েতের প্রধানের চেয়ারও ভয়ে ভয়ে ছেড়ে। আপনারা শান্ত থাকুন, সংযত থাকুন, সংগঠিত থাকুন।
আজকে শুনছি যে টাকা চুরি হয়ে গেছে, আমাদের উপরে সেই দিনের ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত মেয়েরা একজোট হন। আজকে প্রধান পালিয়ে গেছে, আগামী দিন আমরা আবার দেখবো, আরো আমাদের মেয়েরা যারা আসেনি
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের ঋণের খাতা থেকে নাম আমাদের ডিলেট করুক, আমরা যেন না কোনো চাপ থাকে আমাদের মাথার উপরে, যেন না কোনো চাপ থাকে।
সকলকে নিয়ে আসবো, সেই দিনই ওকে লিখিত চাইবো কবে জিনিস হবে, কদিন সময় নেবে।
আমরা গরিব দুঃখী, আমরা খেটে খাই, আমরা কোথা থেকে এত টাকা পাবো যে আমরা শোধ করবো?
আমরা দাবি জানাচ্ছি সমস্ত সমাধানের জন্য। প্রত্যেককেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রধান আজকে চলে গেছে,
আপনার কি নাম?
আমার নাম পুতন বাউরি।
আমরা ডেপুটেশন দিতাম, কিন্তু
কি হয়েছে মাসি, বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা টাকা চাই, তারপরে ভোট দিব। কত কষ্ট করে পয়সা জমা দিয়েছি,
আজকে আপনারা কোথায় এসেছিলেন?
হ্যাঁ দেখে চাইছি আমরা টাকা লাগিয়ে দেখেছি, আমরা আইছি।
কারা ডেকেছে?
হ্যাঁ ওরা দেখে জানি না, দেখে পঞ্চায়েতে দেখেছে আইছি।
কি সমস্যা আপনাদের?
আমাদের গ্রুপের সমস্যা, আমার গ্রুপের সমস্যা আমরা দেখেছে যে আমরা ভোটে লেখে বলছো, তাহলে আমাদের কি হবে?
বিজেপির বিরুদ্ধে।
সে বুঝেছি তাহলে গলায় আমাদের তো দেখেছে গ্রুপে নিয়ে, হ্যাঁ গ্রুপে একটা সমস্যার সমাধান করো
আপনারা ব্লক সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
না, আমাদেরকে সমস্যার সমাধান করো, তার মতন ব্যবস্থা হবে করে ভোটে।
কি অভিযোগ আপনাদের? মূলত অভিযোগ কি?
আমাদের অভিযোগ বলতে আমাদের মাথায় পঁয়ত্রিশ হাজার টাকা করে মাথায় কিনা চাপিয়ে দিয়েছে, আমরা খেলাম নাই ধুলাম নাই, টাকা আমরা কি করে সব দেবো?
আচ্ছা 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 আচ্ছা, আমাদের মা বোন যারা আছেন, যারা দাবি দিচ্ছেন যে তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করার কথা
পাবো কোথায় আমরা? যতক্ষণে খাচ্ছি ততক্ষণ আমরা খাচ্ছি।
কারা আপনাদের টাকা নিয়েছে?
তারা বলছেন বারবার।
কারা?
হ্যাঁ ভাগ্যবতী চৈতালি,
আমরা সমস্যার সমাধানের জন্য এখানে উপস্থিত হয়েছি।
কি চাইছেন এখন? কি
আমি সকল মা
ভাগ্যবতী মা,
কি চাইছেন?
বোনেদের কাছে বলছি, আপনারা এদিকে আসবেন এবং আপনারা এটা বুঝে নিন যে আপনাদের
আমরা টাকা চাইছি, এত কষ্ট করে আমরা টাকা জমা করেছি, সেই টাকা তো পাচ্ছি না, তারপরে
আপনার কি নাম?
আমার নাম অঞ্জলা রুইদাস।
আপনারা ডেপুটেশন দিলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে সাথে নিয়ে, কি সমস্যা রয়েছে আপনাদের যে ডেপুটেশন দিতে হবে?
স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা রয়েছে, তাছাড়াও আমাদের চার দফা দাবিতে আমরা আজকে ডেপুটেশন করেছিলাম। দাবিগুলো আপনাদেরকে বলেছি যে গোষ্ঠীর মেয়েদের যেমন সমস্যা আছে, আমাদের একশো দিনের কাজের দাবি নিয়ে এবং বাংলাভাষী মানুষদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে অত্যাচার হচ্ছে তার বন্ধের দাবি জানিয়েছি, একশো দিনের কাজের দাবি জানিয়েছি এবং আবাসের ঘরের টাকা কেন্দ্র যে দীর্ঘদিন বন্ধ রেখেছে অবিলম্বে তা দেওয়ার জন্য আমাদের দাবি ছিল।
কি মনে হচ্ছে এরপরে সমস্যা মিটবে?
বিজেপির প্রধান তো ডেপুটেশনের চিঠি নিয়ে সময় দিয়েও তা আমাদেরকে কোনো কিছু না জানিয়ে সে চলে গেছে পঞ্চায়েত ছেড়ে। আগামী দিন আমরা আবার আন্দোলনে যাব।
প্রধান না থাকাতে কি ডেপুটেশন দিতে পারলেন না প্রধানকে?
না, প্রধান তো কোনো তার প্রতিনিধি রেখে যায়নি, সেহেতু আমরা ডেপুটেশনের কপি দিতে পারিনি।
আগামী দিনে কি এই লড়াই চলবে আপনাদের?
অবশ্যই চলবে। যে সমস্ত দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম সেই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী দিন আন্দোলন দীর্ঘতর হবে।
স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাৎ হয়েছে আপনারা বারবার বলছেন, তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ?
অভিযোগ, ওখানে যারা সিএসপি ছিল, বিগত দিনে দুজন সিএসপি গ্রেপ্তার হয়েছিল এবং কোর্টে কেসও চলছে। এখন এই পর্যায়ে অনেক স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বা দলনেত্রীদের নামে তাদের নিজস্ব অ্যাকাউন্টে লোন চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা নিজেরা যদি কোনো ব্যক্তিগত লোন নিতে যাচ্ছে তাদেরকে লোন দেখানো হচ্ছে এবং লোন পাচ্ছে না নিজেদের প্রয়োজনে, তারা খুব সমস্যায় আছে। এই এলাকার মা বোনেরা আমাদের কাছে দীর্ঘদিন দাবি জানাচ্ছে এই সমস্যা সমাধানের জন্য। বিজেপি পঞ্চায়েত নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই সমস্যা সমাধান করব এবং তেইশ সাল থেকে পঁচিশ সালে কোনো খোঁজখবর নেয়নি এবং এই প্রধানও প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা পঞ্চায়েত বোর্ড গঠন করলে এই সমস্যা সমাধান করে দেবো। তাকেও বারবার আমি জানিয়েছি, আমি পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের সভাতে বারে বারে জানানো সত্ত্বেও কোনো ভূক্ষেপ করেনি। আমরা চাইছি এই নিয়ে দীর্ঘ তদন্ত হোক এবং যদি আরও কোনো দোষী থাকে তাকে গ্রেপ্তার করা হোক এবং এদের সমস্যার সমাধান হোক অবিলম্বে।
আপনার নাম?
আমার নাম বামাচরণ গড়াই, আমি সোনামুখী ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের।
মানিকবাজার পঞ্চায়েতে আজ ডেপুটেশন দিয়েছে তৃণমূল কংগ্রেস। ডেপুটেশনের বিষয় কি ছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত, যে দুর্নীতি হয়েছে। এদের লজ্জা শরম নেই। স্বনির্ভর গোষ্ঠীর টাকা কারা দুর্নীতি করেছিল? তখন কোন তৃণমূলের নেতারা পালিয়ে গেছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা দুর্নীতি করেছে যে তৃণমূলের নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছিল তারা। এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের এক সোনামুখীর নেতা, সোনামুখী পৌরসভার নেতা, তিনি বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত দিতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব। তাহলে সেই টাকা এখনো ফেরত পায়নি কেন? এর উত্তর ওই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দিতে হবে। এই গরিব মহিলাদের পরিশ্রমের টাকা আত্মসাৎ করেছিল তৃণমূল কংগ্রেস। যে নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছে তারা প্রত্যেকের ভাগ পেয়েছে। তার সঙ্গে সঙ্গে বলছি, একশো দিনের কাজ, একশো দিনের কাজের টাকা চুরি করেছে তৃণমূল কংগ্রেস। মানিকবাজার পঞ্চায়েতে দুর্নীতি করেছে, চুরি করেছে, লুটপাট করে খেয়েছে। তার জন্য দু হাজার তেইশে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে বিজেপিকে। তাই বিজেপি ক্ষমতায় এসেছিল মানিকবাজার পঞ্চায়েতে।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা গোড়া, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.